হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our Hridoy Crypto Network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনার এই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলের পক্ষ থেকে মিমিফাই টেলিগ্রাম বোট মাইনিংয়ের নিউ অ্যান্ড বিগ আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে থাকবে MemeFi final listing date, MemeFi listing price এবং কত টোকেনে কত মেইননেট কয়েন দেওয়া হবে। তার মানে হচ্ছে আমরা এখানে যে আর্ন করতেছি এটা হচ্ছে একটা গেমিং ব্যালেন্স। এই ব্যালেন্সটাকে কনভার্ট করে একটা রেশিওতে আমাদেরকে মেইননেট টোকেন দেওয়া হবে। সেক্ষেত্রে আমরা কত টোকেন পেতে যাচ্ছি, প্রাইস প্রিডিকশন, এছাড়াও সর্বশেষ আপডেট থাকতেছে তাদের 100%-এর ভিতরে তারা আমরা যারা ফ্রিতে কাজ করতেছি আমাদের জন্য কত পার্সেন্ট তারা ডিস্ট্রিবিউশন করবে, A to Z details থাকবে আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই অবশ্যই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেন সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করবেন। ইনশাল্লাহ আপনিও আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে 100% ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট করে একটি কথা না বলি নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ড, শুরুতে আমরা কথা বলবো মিমিফাই প্রাইস প্রিডিকশন নিয়ে, এরপরে আমরা লিস্টিং এর দিকে যাব এবং এখানে কত রেশিওতে কত টোকেন দেওয়া হচ্ছে A to Z আমরা আলোচনা করব। তো প্রাইস প্রিডিকশন, একটা প্রজেক্টের প্রাইস প্রিডিকশন তাদের টোকেনমিক্স হাতে পাওয়ার পরেই করা যায়, অথবা তাদের টোটাল সাপ্লাই A to Z এর উপরে নির্ভর করেই তাদের কিন্তু একটা প্রাইস আমরা প্রিডিকশন করি। যেমন আমরা নোট কয়েনে করেছিলাম, আমরা অ্যাভাইভে করেছিলাম, আইস নেটওয়ার্কে করেছিলাম। তো সেক্ষেত্রে আমরা যে প্রাইস প্রিডিকশনটা করেছি, I mean আমি, তো আপনাদের দেখা গেছে সামথিং আপনার হয় কিছুটা কম অথবা কিছুটা বেশি, এরকমই কিন্তু একটা প্রাইসে সেটা ফাইনাল লিস্ট হয়েছে। তো এই প্রাইস প্রিডিকশনটা আপনারা রিয়েলভাবে নেবেন না, বাট এটা একটা ধারণা যে এই ধারণার মধ্যেই কিন্তু প্রাইসটা হতে পারে। যেমন মিমিফাই টোটাল সাপ্লাই আমরা জানতে পেরেছি যে 10 বিলিয়ন তাদের টোটাল সাপ্লাই, আর ফাইনালি তারা নোট কয়েন স্টাইলেই কিন্তু লিস্ট হতে যাচ্ছে। যেমন নোট কয়েন আমাদের মাঝে 78% আনলক করেছে বা আমাদের 78% দিয়েছে। সেক্ষেত্রে মিমিফাই অ্যানাউন্সমেন্ট করেছে 90% ডিস্ট্রিবিউশন তারা করবে। সেক্ষেত্রে মিমিফাইও কিন্তু মোটামুটি ভালো একটা কমিউনিটি তৈরি করেছে এবং ভালো একটা পর্যায়ে আছে এবং তাদের টোটাল সাপ্লাই হচ্ছে 10 বিলিয়ন, যেখানে নোট কয়েনের টোটাল সাপ্লাই ছিল 102 বিলিয়ন, মানে 102 বিলিয়ন, আর এখানে মাত্র 10 বিলিয়ন তাদের টোটাল সাপ্লাই। সেক্ষেত্রে আপনি বুঝতেই পারতেছেন যে যদি নোট কয়েনের মতো 90% আমাদের মাঝে ডিস্ট্রিবিউশন করে এবং মাল্টিপল এক্সচেঞ্জারের লিস্ট হয়, সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু হেভি একটা প্রাইস বেরোবে। ধরে নিলাম আমরা মাল্টিপল না, সর্বনিম্ন কয়েকটা এক্সচেঞ্জারে এটা লিস্ট হলো, সেক্ষেত্রে 500 মিলিয়ন তাদের প্রাথমিক অবস্থায় কিন্তু মার্কেট ক্যাপ চলে আসবে, ঠিক আছে।
আর এই লিকুইডিটি বা মার্কেট ক্যাপ আসার পরে আমরা যদি এটাকে প্রাইস প্রেডিকশন করি, এটা একদম মিনিমাম। তো সেক্ষেত্রে আমরা যদি 10 বিলিয়ন তাদের টোকেন ধরি, আমরা দেখতে পারতেছি যে এক একটা টোকেনের প্রাইস 0.05 করে এখানে কিন্তু বেরোচ্ছে। তো আমরা এখানে 0.05 করে এক একটা টোকেন পাচ্ছি হচ্ছে তাদের মেইন নেট টোকেন, তাদের টোটাল সাপ্লাই 10 বিলিয়ন, তাদের ইউজারও বেশি। তো সেক্ষেত্রে আমরা একটা বিষয় আপনি ফলো করবেন, এখানে যে মিলিয়ন কয়েন মিমিফাইতে কিন্তু প্রতিদিন এখানে আর্ন করার জন্য যে সিস্টেম আছে, বুস্ট সেটিংস বা এখানে নতুন করে রিচার্জিং স্পিড, তারপর এনার্জি ক্যাপ, ড্যামেজ, এগুলো নেওয়ার পরে আপনি দেখতে পারতেছেন যে টোকেনটা আপনি এখানে আর্ন করতেছেন, এখানে বেশি পরিমাণের কিন্তু আর্ন হচ্ছে না। যেহেতু বেশি পরিমাণের আর্ন হচ্ছে না এবং এখানে তাদের টোটাল সাপ্লাই 10 বিলিয়ন, সেক্ষেত্রে আমাদের এটা আগে নির্ভর করতে হবে যে আমরা এখান থেকে কত প্রফিট পেতে পারি বা আমাদের কত ইনকাম হবে। সেটা দেখার জন্য এটা দেখতে হবে যে তাদের রেশিও কি, তাদের পক্ষ থেকে ফাইনালি এরকম কোনো অ্যানাউন্সমেন্ট নেই যেখানে তারা টোকেন রেশিও আমাদের মাঝে ক্লিয়ার করেছে। যেমন নোট কয়েন আমাদের মাঝে 10,000-এ একটা কয়েন আমাদেরকে দিয়েছিল, সরি 1000-এ একটা। সেক্ষেত্রে আমরা যদি নোট কয়েন স্টাইলে 90% ডিস্ট্রিবিউশন করে এবং নোট কয়েনের মতোই মাল্টিপল এক্সচেঞ্জে লিস্ট হয়, সেক্ষেত্রে আমরা আশা করতে পারি যে 1000 তাদের যে গেমিং ব্যালেন্স আছে, এই ব্যালেন্সের 1000-এর পরিবর্তে আমাদেরকে একটা টোকেন দেওয়া হবে। সেক্ষেত্রে আমরা 1 মিলিয়নে কিন্তু 1000 টোকেন পাচ্ছি। এবার আমরা ধরে নেই যে এখানে আমাদের 0.05 প্রাইস বেরোচ্ছে, এটা হাই প্রাইস হতে পারে, অথবা এখানে আমাদের প্রাইসটা হতে পারে 0.01, ঠিক আছে। তো আমরা 0.01 এটা তাদের মিনিমাম প্রাইস থাকবে, 0.01 থেকে 0.05 এর ভিতরেই কিন্তু তাদের প্রাইসটা থাকবে। তো ফার্স্ট অফ অল আমরা 0.05 যে প্রাইস বেরোয়েছে সেটার প্রেক্ষাপটে আমরা 1 মিলিয়ন কয়েনের আমাদের যে গেমিং ব্যালেন্স আছে 1 মিলিয়ন গেমিং ব্যালেন্সের আমরা যদি প্রাইস প্রেডিকশন করি, সেই বিষয়টা আমরা একটু দেখবো যে আসলে আমরা 1 মিলিয়নে কত প্রফিট পাচ্ছি। তো দেখেন, যদি 1000-এ আমাদের 1000 কয়েন গেমিং ব্যালেন্সের জন্য আমাদের একটা টোকেন দেওয়া হয়, সেক্ষেত্রে 1 মিলিয়নে আমরা 1000 টোকেন পাচ্ছি। তো আমরা 1000 মানে 1 মিলিয়ন, 1000 হচ্ছে মেইননেট ব্যালেন্স আর 1 মিলিয়ন হচ্ছে গেমিং ব্যালেন্স যেটা আমরা আর্ন করতেছি। সেক্ষেত্রে আমরা যদি এখানে 1000 দিই, তাহলে আপনি দেখতে পারতেছেন যে ইজিলি আমরা প্রতি 1 মিলিয়নের জন্য $50 আপনি ইনকাম করতে পারতেছি। আর যদি আমরা এখানে ধরে নিলাম যে 0.01 করে, সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন 0.01 ইন্টু 1000, তো সেক্ষেত্রে আপনি দেখতে পারতেছেন যে 1 মিলিয়নে $10। তো আমরা একটা বিষয় ক্লিয়ার হলাম যে আপনার যদি এখানে টোটালি 1 মিলিয়ন বা 10 মিলিয়ন টোকেন থাকে, সেক্ষেত্রে আপনি 1 মিলিয়নের জন্য $10 থেকে $50 পর্যন্ত এখান থেকে ইনকাম করতে পারতেছেন। আর যদি সেটা আপনার না থাকে, ধরেন আপনার 10 মিলিয়ন আছে, সেক্ষেত্রে আপনি কিন্তু এখান থেকে 100 থেকে $500 ইজিলি ইনকাম করতে পারতেছেন। তো দেখেন মিমিফাই লিস্টিং এর বিষয়টা এবার ক্লিয়ার করব।
আর শুরুতেই বলে রাখি যে আপনারা যারা এখনো পর্যন্ত মিমিফাইতে জয়েন না করতে পেরেছেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক করলে সরাসরি চলে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং সেখানে আপনি দেখতে পারবেন একটা ডেডিকেটেড পোস্ট, যেখানে মিমিফাই অ্যাকাউন্ট ক্রিয়েট লিঙ্ক এবং অ্যাকাউন্ট ক্রিয়েট ভিডিও। এছাড়াও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাকাউন্ট ক্রিয়েট ভিডিও দেওয়া থাকবে, সেই ভিডিও দেখে আপনি ইজিলি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিন, কারণ এখনও সময় আছে, লিস্টিং হওয়ার কিছুটা দিন বাকি আছে এবং এই সময় আপনি এখান থেকে মাইনিং করে হিউজ পরিমাণে একটা কয়েন আর্ন করতে পারবেন। ইজিলি আপনি 50 থেকে $100 তো ইনকাম করতে পারবেনই, এটা 100% শিওর। তো ফ্রেন্ডস, এবার আমরা এত কথা বলবো না, কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাব তাদের লিস্টিংয়ে। তো দেখেন মিমিফাইয়ের যে টেলিগ্রাম চ্যাট অফিসিয়াল আছে, তো সেখানে আমরা যদি আসি, আসার পরে লিস্টিং আমি সার্চ করলাম, তো দেখতে পারবো এখানে লিস্টিং নিয়ে অনেকগুলো ইনফরমেশন কিন্তু দেয়া আছে। যেমন এখানে দেখেন লিখেছে যে please give me an estimate when of মানে মিমিফাই কখন লিস্ট হবে, ঠিক আছে, এটা সম্পর্কে তারা বলেছে। তো এখানে একজন তাদের পক্ষ থেকে বা মিমিফাইয়ের কমিউনিটির এখানে কিন্তু অ্যান্সার দিয়েছে, public announcement will be made soon regarding this. মানে এটা কিন্তু এখনো খুব মানে লিস্টিং সুন বলতেছে, বাট কিছুদিন আগে তারা কিন্তু আমাদের মাঝে বলেছিল, bro when also said that it is be list in quarter 3, is it posted again? মানে এখানে কোয়ার্টার থ্রিতে, মানে এক কথা বলতে গেলে তাদের প্রথম দিকে যে অ্যানাউন্সমেন্টটা আমাদের মাঝে ছিল সেটা হচ্ছে আপনার এই জুন মাসের শেষের দিকে কিন্তু এখানে তাদের এই মাসে এই টোকেনটা লঞ্চ করার কথা, বাট ক্রিপ্টোকারেন্সি আপডাউন চলতেছে আর বিটকয়েন 60 থেকে 70 হাজারের মধ্যে আপডাউন করতেছে, যার ফলে কিন্তু এখানে তাদের লিস্টিংটা একটু পিছিয়ে গেছে। সেক্ষেত্রে আমরা এটা বলতে পারি ফাইনালি জুলাই মাসে আমরা এখান থেকে প্রফিট নিতে পারবো। আর শুধুমাত্র মিমিফাই না, হ্যামস্টার থেকেও আমরা জুলাই মাসে প্রফিট নিতে পারবো। তো এই বিষয়টা ক্লিয়ার, লিস্টিং এর বিষয়টা। তো আপনারা এখনো এখানে কাজ করতে পারেন। এছাড়াও এখানে প্রতিদিন একটা কম্বো সিক্রেট কার্ড এখানে আছে, সে কার্ডটা নেওয়ার জন্য আপনাকে প্রতিদিন ক্লিক করতে হয়। যেমন হ্যামস্টারে আপনাকে কম্বো কার্ড আনলক করতে হয়, এখানে ক্লিক করতে হয়, যেমন আপনাকে হেডে একবার, হ্যান্ডে একবার, ঠিক আছে, বা এদিকে এদিকে। এইগুলো আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে অথবা গ্রুপে শেয়ার করে দেবো প্রতিদিন, এটা প্রতিদিন। আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে জয়েন হয়ে অ্যাক্টিভ থাকবেন। দেন সেই আপডেটগুলো দেখে আপনি প্রতিদিন এখান থেকে ফ্রিতে 1 মিলিয়ন থেকে 10 মিলিয়ন পর্যন্ত নিতে পারবেন ডেইলি চেকিংয়ে। যেমন আজকে আপনি 1 মিলিয়ন নিলেন, কালকে আপনি 2 মিলিয়ন নিতে পারবেন, পরের দিন 3 মিলিয়ন, এরকম করে তাদের একটা আপগ্রেড বা আপডেট চলতেছে। সেই বিষয়টা আমি ক্লিয়ার করব, বা আমি প্রতিদিনের যে কম্বো সিস্টেম কোথায় কোথায় ক্লিক করতে হবে সেটা প্রতিদিন আমাদের টেলিগ্রাম চ্যানেল গ্রুপে আপডেট করব বা প্রোভাইড করে দেব। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে সবাই এই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।